কি রে বন্ধু, কি করো?
এই তো অ্যাসাইনমেন্ট করতেছি।
এত সময় নিয়ে কেউ অ্যাসাইনমেন্ট করে? তুমি এআই ইউজ করো না? শেষ, চল বাইরে যাই, বিদ্যুৎ বিল দিতে হবে। স্মার্ট হও, বিদ্যুৎ বিল তো এখন ফোন থেকেই দেওয়া যায়। আচ্ছা আচ্ছা, বুঝছি, তুই অনেক স্মার্ট। এখন চল বাইরে যাই, একটা কাজ আছে। ওকে, চলো। এটা কি বন্ধু? কেন তুই এত স্মার্ট কিন্তু 1000FiX Station চিনিস না? তুই এখনো সার্ভিস সেন্টারে গিয়ে লাইনে দাঁড়িয়ে থেকে ডিভাইস রিপেয়ার করাস? 1000FiX Station হচ্ছে 1000FiX সার্ভিসেসের একটা smart innovation, self service AI powered kiosk system. দেখ কত সহজেই এখানে ডিভাইস ফিক্স করতে জমা দেওয়া যায়। প্রথমে আমি আমার এবং ডিভাইসের ইনফরমেশন দিলাম। ডিভাইসের কি কি সমস্যা তা ভিডিওতে এবং ভয়েসে বর্ণনা করে জমা দিলাম। রিপেয়ার শেষে ল্যাপটপটি নিতে পারবো আমার পছন্দ মতো 1000FiX Station থেকে।
আরে সেই তো bro.
1000FiX Station, busy লাইফে ইজি সলিউশন। রেজিস্ট্রেশন করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে অথবা নিকটস্থ 1000FiX স্টেশনে।